নমস্কার, কেমন আছেন সবাই? প্রিয়াঙ্কা লাইফস্টাইলের নতুন আর একটি ব্লগে আমি প্রিয়াঙ্কা আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকের এখন ওই সকাল সাড়ে সাতটার মতো বাজে, আর এখন থেকেই ব্লগটা শুরু করছি। গতকালকের কিছু কাঁচা ধোয়া করেছিলাম, সেগুলো কিন্তু এখনও শুকায়নি, মানে গতকালকের একটু আঁশিয়ে গিয়েছিল, সেইভাবেই তুলে রেখেছিলাম। আবার বৃষ্টি হচ্ছিল কয়েকদিন ধরে, আজকেরও একটু মেঘলা ছিল সকাল টাইমে, কিন্তু এখন দেখছি ভালোই সুন্দর রৌদ্র উঠেছে আর রৌদ্রের তেজটাও খুব সুন্দর রয়েছে। তাই সব জামা কাপড় এখন বের করে বাইরে শুকাতে দিচ্ছি। বাইরের বাসি কাজটা কিছুটা সেরেছি। বাইরের বাসি কাজ বলতে ওই উঠান ঝাড় দেওয়া আর কয়েকটা থালা বাসন ছিল সেগুলো মেজেছি। তো ঘরের কাজ এখনও কিছু হয়নি, তবে গতকালকের একটু ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছিল বলে উঠানটা ভিজে রয়েছে, তাই কিন্তু সাবধানে পা দিতে হচ্ছে। আর আমাদের উঠানে কিন্তু ভীষণ পরিমাণে স্লিপ, একটু যদি বেখেয়াল হই সঙ্গে সঙ্গে স্লিপ টেনে পড়ে যাব। বৃষ্টি হলেই কিন্তু প্রচুর পরিমাণে খেয়াল রেখে তারপরে উঠানে চলাফেরা করতে হয়। তো সেইভাবেই আজকের সকালে উঠে খুব ধীরে ধীরেই কাজগুলো করছি। দেখুন, সময় লাগে সে ঠিক আছে, একটা কাজ করতে গেলে একটু সময় লাগুক, কিন্তু যদি আমি পড়ে যাই দ্বিতীয় কোনো কাজগুলো তো করতে পারবো না, তাই না? সেই কথা ভেবে কিন্তু আমি কাজ করি, হয়তো একটু টাইম লাগে, কিন্তু কিছু করার নেই। আর আমাদের উঠানটা প্রচুর পরিমাণে স্লিপ হয়, যখন বর্ষার জল জমেছিল তখন নিশ্চয়ই আপনারা দেখেছেন। আর বছরের মনে হচ্ছে ছয় মাসই উঠানে জল জমে থাকে। এই শীতের তিনটে চারটে মাস উঠানে জল দেখা যায় না, তবে উঠানটা সবসময় কিন্তু ভিজে স্যাঁত স্যাঁত করতেই থাকে। বাইরের দড়িতে জামা কাপড়গুলো মেলে দিয়ে সোজা চলে এসেছি ঘরে। এখনও তো বাসি বিছানা তুলে নি, তৃষ্ণা এখন মুখ ধুয়ে চলে এসেছে, পড়তে বসবে, সেই জন্য বেশি চিন্তা। বিছানাটা যদি তাড়াতাড়ি পরিষ্কার করে দিতে পারি তাহলে কিন্তু ও এখানে বই নিয়ে বসতে পারে কি হারমোনিয়ামটা নিয়ে বসতে পারে, তারপরে না হয় আমি অন্যদিকে কাজ করব। সেই কথাই ভেবে কিন্তু তাড়াতাড়ি চলে এসেছি বিছানা গুছাতে। আবার কিছুটা না শুকাতে শুকাতেই বিছানার চাদরটা তুলে ফেলছি। আসলে কি হয় বলুন তো, চারটে পাঁচটা দিন একটা বিছানার কভার যদি ব্যবহার করি, পরে আর মনে হয় না যেটা ব্যবহার করি। আর শীতের সময়টা এলে কিন্তু একটু বেশি পরিমাণে ধুলো উঠতে দেখা যায়, আর প্রত্যেকের অ্যালার্জির পরিমাণটা কিন্তু বেড়ে যায়। তো আমি ঠিক বললাম কিনা অবশ্যই একটু কমেন্টে জানাবেন। আমার তো হয়, আর আমার চারপাশের মানুষজনকেও দেখি যে প্রত্যেকে এই টাইমটাতে বলতে থাকে গায়ে চুলকাচ্ছে। আসলে শীতের সময় যে সবজিগুলো খাই সবগুলোই কিন্তু অ্যালার্জির সবজি। তো যাই হোক বন্ধুরা, ওদিকে বিছানা গুছিয়ে রেখে তৃষ্ণার হারমোনিয়ামটাও তুলে দিয়েছি। ও এদিকে গান করতে বসেছে, কিন্তু আমি তো সব বিছানা গুছিয়েছি ঠিকই, মশারিটা আমি ঠিকমতো গুছাইনি। তৃষ্ণা যখন প্রথমে উঠেছিল ঘুম থেকে, মশারিটা ও উপরে খাটের ওখানে রেখে দিয়েছিল, আমার আর চোখ যায়নি ওদিকে।
পরে যখন ওকে গান করতে বসিয়ে আমি নিচে নেমে এলাম, তখন দেখলাম যে আমার মশারি গুছানো হয়নি। আবার উঠে ওর পাশ থেকে ধীরে ধীরে গিয়ে সেদিকে আবার গুছাতে লেগেছি। আসলে ওটা যদি গুছিয়ে না রাখি দেখতেও ভালো লাগবে না, আর ছোট্ট ঘর যদি সাজিয়ে গুছিয়ে না রাখি দেখতে কেমন লাগে বলুন তো। তো যাই হোক, আপনাদের সাথে কথা বলতে বলতে ওদিকে মশারিটাও গুছিয়ে নিয়েছি। তৃষ্ণা এখন গান করুক, চলুন আমরা এদিকে আবার সংসারের কিছু কাজ রয়েছে সেগুলো করে নিই। কিছু জামা কাপড় যখন শুকিয়ে উঠবে ওগুলো তুলে নেব, আর এইগুলো তারপরে কেচে দেব। রান্নাও সকালে হয়ে গিয়েছে। এখন তৃষ্ণার বাবা কাজে যাওয়ার পথে বড়িগুলো এনেছিল। কাজে যাওয়ার পথে অর্ধেক রাস্তা চলে গিয়েছিল, আবার বড়িগুলো নিয়ে বাড়ি দিয়ে গেল, মানে ডবল করে আবার বাড়িতে ফিরে এলো। এগুলো আর দোকানে নিয়ে যায়নি, যদি ব্যাগের মধ্যে করে নিয়ে যায় তাহলে কিন্তু ভেঙে চুরে গুঁড়ো হয়ে যাবে। আমাদের এখানে এক মাসিমা রয়েছে, সারা বছরই বড়ি দিয়ে কলকাতায় বিক্রি করে। তবে বড়িতে উনি চালের গুঁড়ো পাইল করে না, খুব সুন্দর বড়ি দেয়। তো আমি আর সেই জন্য কয়েক বছর হলো বড়ি নিজে হাতে দিই না, ওই মাসিমার কাছ থেকে কিনে আনি। এই কৌটো ভরে রেখে দিলাম, এবার দু চারটে করে খাবে। আর তৃষ্ণার বাবা বড়িটা বেশি পছন্দ করে, আমি আর তৃষ্ণা অতটা পছন্দ করি না। ওই দু চারটে করে ভেজে ভেজে ঝোলে দিলে তৃষ্ণার বাবা চলে যাবে। কয়েকদিন ধরে ভাবছি এই ঝুড়িটা পরিষ্কার করে তৃষ্ণার কিছু বই এখানে রাখবো। তৃষ্ণার অনেক বই হয়ে গিয়েছে ওই বক্সটার মধ্যে, সেখানে আর জায়গা ধরছে না। কিন্তু সময়ের অভাবে সেগুলো আর গুছিয়ে উঠতে পারছিলাম না। আজকের যখন হাতে একটু সময় পেয়েছি ভাবলাম একটা গুছিয়ে নিই, না হলে ওইভাবে বক্সটার উপরে পড়ে রয়েছে, দেখতেও ভালো লাগছে না, জায়গাটাও শর্ট হয়ে যাচ্ছে। এই বই খাতাগুলো পরিষ্কার করে ঝুড়িতে গোছাতে গোছাতেই আজকের ব্লগটা তাহলে এখানেই শেষ করছি। দেখা হচ্ছে খুব শীঘ্রই নতুন আরেকটি ব্লগের সাথে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর ব্লগটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন।